হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম 1xBet অ্যাপে তোমাদের সাথে অ্যাপ সম্পর্কে কিছু কথা বলার জন্য। আর আসলাম পকেট একদমই খালি, অল্প কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য। তো অনলাইনে হচ্ছে যারা ইনকাম করতে চাও সবাই হচ্ছে তোমরা হচ্ছে এই যে 1xBetটা হচ্ছে ইউজ করতে পারো। এই অ্যাপের মধ্যে হচ্ছে তোমাদের হচ্ছে প্রচণ্ড গেমস আছে, হ্যাঁ, যেখানে তোমরা হচ্ছে প্রতিটা গেমের মধ্যে হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। আর প্রত্যেকটা গেম সাজানো হয়েছে একদমই সহজভাবে। তোমরা চাইলে যে কোনো গেম খেলে খেলে হচ্ছে টাকা আর্ন করতে পারবা। তো 1xBetটা হচ্ছে বিশ্বস্ত একটা অ্যাপস। হ্যাঁ, এই অ্যাপটা বেশ পুরাতন, অনেক দিন যাবৎ, অনেক বছর, অনেক বছর যাবৎ এই অ্যাপটা চলতেছে। আর এই অ্যাপের সাথে অনেক বড় বড় অনেক কোম্পানি শেয়ারও আছে। তো এই অ্যাপ চলে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। আর অ্যাপে তোমাদের হচ্ছে কারো টাকা মেরে দিছে কিংবা কারো অ্যাকাউন্ট ব্লক করে দিছে, এইরকমও কোনো ঘটনা নাই। তো একটা সেফ জোন হিসেবে যদি চাও তাহলে হচ্ছে 1xBetটা হচ্ছে খেলতে পারো। এইখানে তোমরা প্রচুর গেম পাবা, প্রত্যেকটা গেমে হচ্ছে টাকা পয়সা আর্ন করতে পারবা, ঠিক আছে। দেখো প্রত্যেকটা গেমে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 20 টাকা, ঠিক আছে। তোমরা চাইলে পরে 20 টাকা থেকে হচ্ছে শুরু করতে পারো। এই দেখো 50 টাকা লাগাইছি, 125 টাকা আসছে, মানে 75 টাকা লাভ হয়েছে এক ইয়েতেই। আল্লাহ, দেখো মানে 50 টাকা লাগে 335 টাকা চলে আসছে। ওয়াও, এটা কিন্তু অনেক। দেখো আবার 185 টাকা চলে আসছে। ইমাজিন করো, এটা কিন্তু মানে ভালোই টাকা আসতেছে। আবার 125 টাকা, 185, 125, 195, 385, 445, 260 টাকা। মানে তোমরা এই অ্যাপটা হচ্ছে চোখ বন্ধ করে খেলতে পারো, এইখানে টাকা মার যাওয়ার মতো ইয়া নাই। হ্যাঁ, প্রচুর টাকা আসে। 135, দেখো 26 টাকা, দেখছো 124 টাকা আসছে, 360 টাকা। দেখো 770 টাকা চলে আসছে। তো যাই হোক, গেমটার নিয়ম হচ্ছে তোমাদের হচ্ছে এই যে এখানে হচ্ছে চারটা যে আছে, এই চারটা হচ্ছে তোমাদের হচ্ছে মিনি, আর এখানে হচ্ছে তোমাদের হচ্ছে 0 কোড কিংবা 7 কোড। এইখানে হচ্ছে কোডগুলো হচ্ছে চেঞ্জ করতে পারো। আর এই কোডগুলো হচ্ছে যেসব ঘরে ঘরে আসবে, যতগুলো আসবে তত টাকা হচ্ছে তোমরা হচ্ছে পাবা। আর এখানে তোমরা চাইলে পরে যেই কোডটা হচ্ছে তোমরা বাদ দিতে চাও ওইটাতে বাদ দিতে পারো। যেমন এই দেখো 3 দুইটা ঘরে আসছে, ঠিক আছে।
এটা হচ্ছে 240 টাকা। এটা ঘোরালাম, এত কয়েন আসছে। এখন এই দেখো, এখন 1170 টাকা পাইছি। চারটায় মনে করো যে 100 টাকা করে 400 টাকা, 400 টাকা থেকে আমি হচ্ছে 1170 টাকা পাইছি। এখানে দেখো 6 2 6 4 8 6, আবার উপরে 2। মানে এটা অনেক। তো যাই হোক, এই গেমটা অনেক সহজ, এখানে বেশ ভালোই টাকা আর্ন করা যায়। তোমরা গেমটা খেলতে পারো। গেমটার নাম হচ্ছে Star lotto. হ্যাঁ, গেমটা খুব ভালোই লাগছে। গেমটা খেলো বেশি বেশি করে, আর হচ্ছে টাকা আর্ন করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে কোনো গেম নিয়ে কথা বলবো তোমাদের সাথে 1xBet-এ। সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার promo code TIGERBET77 ব্যবহার করো।